আমরা যখন টের পাচ্ছিলাম যে আসলে আমাদের উপর কি হচ্ছে, সানি যতটা চর খাইছে, সানি যতটা মানে বেতের বাড়ি খাইছে, আমার সারা জীবনের বেতের, আমাকে ফিজিক্যালি যে পরিমাণ মারা হয়েছে এটার বর্ণনা করে শেষ করা যাবে। তারপর আমার হ্যান্ডকাফ লাগালো। হ্যান্ডকাফ লাগানোর পর থানার হাজতে দেওয়া হলো। থানার হাজতে যাওয়ার পরে হাজত তো জীবনে দেখি না যে হাজত জিনিসটা কেমন, এমন হাজত জিনিসটা যে কি এটা তো আমরা মুভিতে দেখতাম। জীবনের রিয়েল লাইফে বেল্ট খোলো, পকেট থেকে সব বাইর করো, মানি ব্যাগ টানি ব্যাগ সব বাইর করো, বাইর করে একদম বডিটা সহ একটা নিথর বডি, যে বডিটাতে মারা হয়েছে, হ্যান্ডকাফটা খুলে হাজতে দিয়ে দিল। হাজতে দেওয়ার পরে আমি শুয়ে পড়লাম। রিপন স্যার বিশ্বাস করতে পারতেছিল না যে আসলে হচ্ছে কি। উনি তখন আল্লাহর কাছে একটাই দোয়া করতেছিল, স্যার আপনি একটু সহ্য করেন। ততক্ষণে আমার অবস্থা কাহিল, মানে আমি আমার হাত নড়তেছিল না।